ঈদের আগের দিন রাত্রিবেলা বগুড়ার দিকে তাকায়া দেখলাম একজন ডাক্তার বাচ্চা মেয়েকে নিয়ে বগুড়ায় রওনা হয়েছে নিজ প্রাইভেট কারে। পিছন থেকে ট্রাক আইসা এমন জোরে ধাক্কা মারছে, বাচ্চার ওই ডাক্তার দুইজনের ভিতরে এমন ভাবে আটকে গেছে শ্বাস টানতে পারে না। ওখানে চিৎকার মেরে বলেছিল, আমাকে বাঁচাও, আমি শ্বাস টানতে পারি না। 15-20 মিনিট পর্যন্ত তাদের রুহুটা বের হওয়ার জন্য কত রকমের চিল্লা চিল্লি কান্নাকাটি, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত হলো কবরে আসতে হবে। বাচ্চা মেয়েটাও মারা গেল, ডাক্তারও মারা গেল, তাদের নিথর দেহটা গাড়ি কেটে কেটে বের করা লাগছে। এজন্য যুবকরা সাবধান, তুমি চাইলে কিছুই হবে না, রব চাইলে সবই হবে। হঠাৎ ধরা, ফট করে ধরে ফেলায় আল্লাহ। এমন টাইমে ধরে যখন বিড়ি একটা টান দিছে আর একটা দেওয়ার আগে আজরাইল কল্লা চাপতে ধরে। এবার তিনজন যুবক সিদ্ধান্ত নিল যে আমরা ভাবলাম কি আর হইল কি, সিদ্ধান্ত নিছি যে ফজর হবে এখান থেকে বের হব, এখন দেখলাম গর্তের মুখ আটকে গেছে, কেউ আমাদের চিৎকারের আওয়াজ শুনবে না, আমরা যে বিপদে পড়ছি কেউ দেখেও নাই, কেউ জানেও না। ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। যেটা কেউ দেখে না সেটা একজন দেখেন, তিনি হলেন কে? আল্লাহ তো দেখছে তিন বান্দা কঠিন বিপদে পড়ছে। রাসূলুল্লাহ একবার না বারবার এই ঘটনা সাহাবীদেরকে শুনিয়েছে। বান্দা যতই বিপদে পড়ো রবকে কখনোই ভুলে যেও না। এমন জায়গায় বিপদে পড়বা টাকাও কাজে আসবে না, সম্পদও কাজে আসবে না, দল ক্ষমতাও কাজে আসবে না, সাহায্য একজনের লাগবে। চিৎকার মেরে বলেন তিনি হলেন কে? বাচ্চার হঠাৎ কিডনি ড্যামেজ হয়ে গেছে, কে আপনাকে বাঁচাবে? হঠাৎ ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছেন, টাকা আসে চিকিৎসা হয় না, বলেন বাঁচানেওয়ালা কে? তিনজন যুবক এবার চিৎকার মেরে বলল যে আমাদের আওয়াজ পৃথিবীর কেউ শুনবে না। তিনজন যুবকই ছিল ওই যুগের কোটিপতি। আল্লাহু আকবার। টাকা আছে, কাজে আসতেছে না, তাদের আওয়াজ কেউ শুনতেছে না। এবার তিনজন যুবক পরামর্শ করলো কি করা যায়। বলে আল্লাহরে আগে ঠিক রাখো, ওই জায়গায় পানি ঢালো, দেখবা সব ঠিক হয়ে যাবে। বান্দা কিছুই পারবে না, রব চাইলে সবই পারবে। তিনজনে পরামর্শ করলো যে তাহলে কিভাবে আল্লাহরে ঠান্ডা করতে পারি।
প্রত্যেকের পার্সোনাল কিছু গোপন আমল দিয়ে আল্লাহর কাছে দোয়া করো। জীবনে অপরাধ তো আপনিও অনেক করলেন, আমিও অনেক অপরাধ করেছি। আমরা ব্যক্তি হিসাবে যতই খারাপ হই না কেন, আমাদের জীবনে কিছু ভালো কাজ আছে না নাই? কিছু ভালো কাজ আছে। সেই ভালো কাজগুলা যদি আল্লাহর জন্য হয়, এমন একটা জায়গায় ঝামেলায় পড়বেন যেখানে রব ওই ভালো কাজের উসিলায় আপনাকে সাহায্য করবে। তিনজন যুবক এবার পরামর্শ করলো যে প্রত্যেকেই পার্সোনাল ভাবে আল্লাহর কাছে ক্ষমা চাও, ভালো একটা আমল দিয়ে উসিলা করো। প্রথম যুবক গর্তের ভিতরে আল্লাহর দরবারে হাত তুলছে। হাদিসে আসছে, হাত তুলতে তুলতে পাথরের পিঠের সাথে হাতটা লাইগে গেছে, আর বলতে আছে, রব্বুল আলামিন, আমাদের চোখের পানি আর কান্নার আওয়াজ কেউ শুনে না, কিন্তু আপনি জানেন আপনার বান্দা কি পরিমাণ বিপদে পড়ছে। আমার জীবনে একটা ভালো আমল আছে। আল্লাহুম্মা কানা লি আবাওয়াহু শাইখান কাবীরা, আমি আমার মায়েরে বড় ভালোবাসি, আব্বারেও বড় ভালোবাসি। আমার একটা ব্যক্তিগত আমল হলো প্রতিদিন বকরির থেকে দুধ দহন করে মাকে পান করাইতাম, বাবারে পান করাইতাম। মা বাবার মুখে বকরির দুধ না দেওয়া পর্যন্ত বাচ্চাদের মুখে দিতাম না। এমন সময় যেত বাচ্চারা পায়ের কিনারায় আইসা চোখের পানি ছেড়ে কানত, বাবা বকরির দুধ দেন। আর আমি বলতাম, আমার মায়ের দুধ পান না করা পর্যন্ত তোমাদের মুখে দুধ তুলে দিতে পারি না। আল্লাহু আকবার বলে। আমি আমার মা ভক্ত এক সন্তান, বাবা ভক্ত এক সন্তান। রব্বুল আলামিন ঘটনাক্রমে একদিন আমি একটা গাছ কেনার জন্য ধরেন এখান থেকে বাগেরহাট গেছি, যুগের ভাষা, একটা গাছ কেনার জন্য বিকালবেলা অনেক দূরে গেছি। যাইতে গিয়া বিশাল বড় একটা নদী পড়ছে, সেই নদীতে আমি নৌকার মাধ্যমে ওপার গেছি। আসার সময় নৌকা নাই, মাঝিও নাই, আমি পার হইতে পারতেছি না। লম্বা টাইম দাঁড়ায় ছিলাম, অনেক কষ্ট করে একজন নৌকার মাঝিরে দাওয়াত দিয়া আইনা টাকা দিয়া কোনো মতে পার হইছি। বাসায় আইসা দেখি আমার মাও ঘুমায়, বাবাও ঘুমায়। আমি তখন সিদ্ধান্ত নিছি, বকরির থেকে দুধ দহন করে মায়ের মুখে না দেওয়া পর্যন্ত বাচ্চাদের মুখে দিব না। ওই রাত্র 2টার সময় বকরির থেকে দুধ দহন করে গেলাসে ভইরা মায়ের মাথার কিনারায় আমি দাঁড়ায়ছিলাম। কিছুক্ষণ পর তাকায় দেখলাম আমার মায়ের ঘুম ভেঙে গেছে। আমার মা তাকায় দেখলো সন্তান দুধের গেলাস নিয়ে দাঁড়াইয়াছি। তখন আমার মা চোখের পানি ছেড়ে বলে, আল্লাহ, যেই সন্তান রাত জেগে জেগে কষ্ট করে দুধের গ্লাস নিয়ে আমি মায়ের মাথার শিয়রে দাঁড়িয়ে থাকে, এই সন্তানটাকে আমি আমার দিল থেকে বড় ভালোবাসি। এই সন্তান যদি কোনোদিন বিপদে পড়ে, সেই দিন তোমার সাহায্য যেন আমার সন্তানের মাথার উপরে থাকে। ওই দিনের কাজ আমি শুধুমাত্র আপনার জন্য করছি। আল্লাহ আপনি কোরআনে বলেছেন, ওয়াহনান আলা ওয়াহানি ওয়া ফিসাল। পৃথিবীর মানুষ, তোমার মা তোমাকে গর্ভে ধারণ করে অনেক কষ্ট করেছে। যখন তুমি তোমার মায়ের পেটে ছিলা, তোমার মা প্রচন্ড কষ্টের মাধ্যমে রাত দিন পার করেছে। যখন তোমার হাত পা গুলা শক্ত হতে লাগলো, তখন তুমি তোমার মায়ের পেটের ভিতরে পা দিয়া লাথি মেরেছ। আল্লাহ বলেন, ওয়াহনান আলা ওয়াহানি ওয়া ফিসাল, কষ্টের পর কষ্ট তোমার মা তোমার জন্য সহ্য করেছে। তোমার আব্বায় নাকটাই না ঘুমাইতো, মা ঘুমাইতে পারতো না। শীতের দিন তোমার পায়ের লাথি খাইয়া তোমার মা ঘুমের ভিতরে চিৎকার মেরে উঠত। আবার যখন তোমার বাবা সজাগ হয়ে যেত, তাকায় দেখতো তোমার মা যায় নামাজের মুসল্লায় বসে পড়ত আর বলতো, রব্বুল আলামিন, সন্তানটারে কষ্ট না দিয়া যত কষ্ট আমি মাকে দেন সব সহ্য করব, সন্তানটারে কষ্ট দিয়েন না। আল্লাহ পাক বলেন, ওয়াহনান আলা ওয়াহানি ওয়া ফিসাল, কষ্টের পর কষ্ট একমাত্র কেবলমাত্র তোমার মা করেছে। একজন সাহাবী গিয়ে বলল, হুজুর, আমার আব্বার উপরে আমার কি হক? আমি কার খেদমত আগে করব? আল্লাহর রসুল বলল, তোমার মা। আবার সাহাবী বলল, কার? রসুল বলল, তোমার মার। আবার সাহাবী বলল, কার? রসুল বলল, তোমার মার। খবরদার খবরদার, তোমার মা যেন তোমার ব্যবহারের কারণে উহ শব্দটা না বলে, তোমার আচরণের কারণে যেন তোমার মা রাত্রিবেলা যায় নামাজে চোখের পানি না ঝরায়। তবে কথা মনে রাখবে, ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা তোমার জন্য জান্নাত, তোমার মা তোমার জন্য জাহান্নাম। মা যদি খুশি হয় রব খুশি, মা যদি কষ্ট পায় তো রব কষ্ট পায়। এমন কি হাদিসে আসছে, মা বাবার সাথে দুর্ব্যবহার করলে রেজেকের ভিতরে সংকীর্ণতা আসে। শুধু তাই না, হায়াতের ভিতরে বরকত নষ্ট হয়ে যায়। শুধু তাই না, একটা টাইমে নিজ ঘরের ভিতরে মা বাবার সাথে খারাপ ব্যবহারের কারণে নিজ ছেলেমেয়ের কাছে লাঞ্ছিত হওয়া লাগে। এই যুবক যখন দোয়া করল, আল্লাহুম্মা কানা লি আবাওয়াহু শাইখান কাবীরা, আমি আমার মা বাবারে ভালোবাসি, ওই দিনের রাতের আমলটা যদি আপনার পছন্দ হয় পাথর সরায়া দেন। আল্লাহর রসুল বলেন, দোয়াটা করার সাথে সাথে পাথর এক তৃতীয় অংশ মাথার উপর থেকে সরে গিয়েছে। আল্লাহু আকবার।